শহরের নামকরা ডাক্তার সৌম্যশুভ্র ব্যানার্জী, তার খুব পসার। দিনে শখানেক রোগী প্রায় বাঁধাধরা। পসার এতটাই জমে উঠেছে যে অন্য ডাক্তাররা তাকে মনে মনে বেশ ঈর্ষা করেন। যারা তাকে খুব কাছ থেকে দেখেছেন তারা বলেন ওনার মতো ভালো মানুষ হয় না। বেশিরভাগ মানুষের কাছে এটাই শোনা যায় ডাক্তারবাবুর নামডাক যতই হোক ওনার চরিত্রের বেশ ভালো রকম দোষ আছে। চরিত্র মাপার অনেক রকমের মাপকাঠি আছে, সে কথা না হয় অন্য একদিন বলা যাবে। এখন এই যে ডাক্তার সৌম্যশুভ্র, ওনার খানিকটা পরিচিত মানুষের কাছে উনি শুভ্র নামেই পরিচিত। তার মধ্যে কথা এটুকু শোনা যায় ওনার নাকি রোজ রাত্রে নিষিদ্ধ পল্লীতে না গেলে ওনার রাতের খাবার হজম হয় না। আর কোনো নেশা বোধ করে ছিল না, কারণ উনি কখনোই কারোর সামনে সিগারেট বা অন্য কোনো নেশার জিনিস খেতেন না। বুধবার সকাল থেকে প্রচণ্ড বৃষ্টির জন্য রোগী বেশ কম, গুটি কয়েক ইমার্জেন্সি কেস ছাড়া অন্যান্য রোগী সেদিন ছিল না। প্রতিদিনের অভ্যাস মতো আজ কাজ সেরে ক্লিনিক থেকে বেরিয়ে পড়লেন তিনি নিষিদ্ধ পল্লীর দিকে। অন্যদিনের তুলনায় আজ একটু আগে এসেছিলেন। এখানে কিন্তু প্রতিদিনের মতো অনেক লোকজন থাকেন। মানুষের জীবনে ভালোবাসার কতটা বেশি অপূর্ণতা থাকলে মানুষ দুর্যোগ উপেক্ষা করে অতীব সস্তার ভালোবাসা খুঁজতে আসে। প্রতিদিন আসার কারণে এখানকার সব মেয়েকে তিনি চেনেন, কিন্তু আজ এখানে একটি মেয়েকে নতুন দেখছেন। ওর কাছে এগিয়ে এলেন শুভ্রবাবু। মেয়েটা যেন ভয়ে জড়সড় হয়ে আছে। মেয়েটির হাত ধরে বললেন, এবার যাবি? মেয়েটি মুখ নিচু করে মাথা নাড়ল। শুভ্রবাবু ওকে নিয়ে ওর জন্য বরাদ্দ ঘরে চলে এলেন। এবার ওকে বললেন, এবার তুই বিছানায় বস, আমি ছিটকিনিটা লাগিয়ে দিয়ে আসছি। ঘরটা একটা হালকা নীল রঙের আলোয় ভরে আছে। তিনি এসে এবার মেয়েটির পাশে বসলেন। মেয়েটি উঠে দাঁড়ালো এবং বুক থেকে তার আঁচলটি ফেলে দিল। শুভ্রবাবু ডাক্তার যেহেতু তিনি ওকে দেখে বুঝতে পারলেন বয়সের তুলনায় মেয়েটির শরীরের গঠন বেশ শীর্ণ, শুধু তার মুখটি অসম্ভব সুন্দর। মেয়েটি এবার এক এক করে তার জামার বোতাম খুলতে শুরু করলো। শুভ্রবাবু বললেন, একটু পরে খুলবি। মেয়েটি তখনও চুপচাপ ওখানে দাঁড়িয়ে আছে। শুভ্রবাবু এবার বললেন, ঘরের বড় আলোটা জ্বালাতো। ঘরের আলোটা জ্বালতে ওই ছোট্ট মেয়েটির চোখের কোণে দেখলেন তিনি কষ্টের অশ্রু জমে আছে। উনি মেয়েটিকে কাছে ডাকতে আস্তে আস্তে এগিয়ে এসে বসল ওনার কাছে।
আয় তো একটু আমার কোলে মাথা রেখে শো, শুভ্রবাবু এবার বললেন। মেয়েটি অবাক চোখে তাকিয়ে আছে। এর আগে আরও দুজন এসেছিল, তারা তো জানোয়ারের মতোই তার শরীরটাকে ছিঁড়ে খেয়েছে। বুকটাতে এত ব্যথা করছে যে জোরে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। নাভির নিচ থেকে যেন আড়ষ্ট হয়ে আছে। শুভ্রবাবু এবার ওনার হাতটা রাখলেন মেয়েটির মাথায়, আস্তে আস্তে মাথায় বিলি কেটে দিতে লাগলেন। মেয়েটির চোখ দুটো আস্তে আস্তে বুজে আসছিল আরামে। মনে হচ্ছিল খুব কাছের একজন মানুষের কাছে আজও বসে আছে। শুভ্রবাবু বললেন, কামিজের উপরে দুটো হুক খুলে দিত। বাধ্য মেয়ের মতো মেয়েটি সে আদেশ পালন করলো। শুভ্রবাবু দেখলেন যে ওই বুকে জানোয়ারের থাবার মতো আঁচড়ের দাগ। নিচের ব্যাগটা খুললেন, খুলে ওষুধ লাগিয়ে দিলেন বুকের ক্ষতের উপর। বললেন, কোমরে কি ব্যথা আছে? মেয়েটি অস্ফুট স্বরে বলল, হ্যাঁ। ওঠ, এই ওষুধটা খেয়ে নে তো, এবার তিনি বললেন। মেয়েটি অবাক চোখে চেয়ে রইল লোকটির দিকে। খুব কাছের মানুষ ওকে কখনো এত যত্ন করেনি। মা বাবা তো জন্মের কিছু পরে মারা গিয়েছিল। দাদা বৌদির কাছে লাথি ঝাঁটাকে 18 বছর পার করার পর জায়গা হলো তার এই পল্লীটিতে। যেটা সব থেকে তাকে অবাক করেছে, এই মানুষটির চোখে কামনার বিন্দুমাত্র চিহ্ন নেই। ও উঠে ওষুধটা খেয়ে আবার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। এবার যেন একটা অবলম্বন পেয়েছে ও। শুভ্রবাবু বললেন, মারে এদিক দিয়ে একটা হালকা জামা পরে আয় তো, এই কামিজটা তোর বুকে চেপে বসে আছে, কষ্ট হচ্ছে না তোর? মেয়েটা এবারে ওই অবস্থা ওর কোমর জড়িয়ে অঝরে কেঁদে কেঁদে ফেলল। শুভ্রবাবু ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। মেয়েটা যেবার কখন ঘুমিয়ে পড়ল সে নিজে বলতে পারে না। মেয়েটিকে যত্ন করে শুইয়ে নিজেও তার পাশটায় ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙল ভোরে একটা ভেজা হাতের স্পর্শে। চোখ খুলে দেখলেন ছোট মেয়েটি হাসি মুখে তার দিকে চেয়ে আছে। শুভ্রবাবু বললেন, উঠে পড়েছিস? যা, আমাকেও বের হতে হবে। মেয়েটি মুখ নামিয়ে বলল, একটা কথা বলবো? হ্যাঁ বল। শুভ্রবাবু বললেন, আপনি তো অন্যদের মতো না, এখানে আসতে খারাপ লাগে না আপনার? তিনি একটু হেসে ফেললেন, বোনদের কাছে আসতে খারাপ লাগবে কেন রে? আমার তো সেই সামর্থ্য নাই তোদের এখান থেকে বের করে নিয়ে যাই। তোদের একটা ভালোভাবে বাঁচার উপায় করে দে। অন্তত কয়েকটা রাত যদি তোদের চোখে শান্তির ঘুম এনে দিতে পারি। আমার নিজের বোন আর তোরা কি আলাদা রে? এবার তিনি বললেন, আচ্ছা রে বোন, আজ চলি, আবার আসবো, নিজের খেয়াল রাখিস। মেয়েটা আবার চোখ ছলছল করে মুখ তুলে তাকালো, কান্না ভেজা গলায় বলল, আপনাকে দাদাভাই বলে ডাকবো? ডাকিস বোন। আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে এলেন শহরের নামী ডাক্তার।